শুভ সকাল আমার প্রিয় মিষ্টি বন্ধুরা, আর আমার আরও একটি নতুন ব্লগের সাথে তোমাদেরকে অনেক অনেক welcome জানিয়ে আজকে সকালটা শুরু করলাম এখন থেকে। আর কি জানো তো, এখন তো ভয়েস ওভার দিচ্ছি সন্ধেবেলা, আর যেহেতু বৃষ্টি হয়েছিল ভীষণ ঠান্ডা লাগছে, শীত করছে, মানে গলা থেকে আর কথা বেরোচ্ছে না। তো তো তোমাদের সঙ্গে তো কথা বলবো, আর বলতে বলতেও ঠিক হয়ে যাবে এমনিতেই, কারণ অনেক কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে খুব ভালো লাগে। আর এই দেখো ছেলের খেলনাগুলো যদিও পুরোটাই ছড়িয়ে ছিটিয়ে ছিল, কিছু কিছু তো আমি গুঁড়িয়ে এখানে রেখে দিয়েছি, আর কয়েকটা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য ওখানে রাখলাম। আর এই যে তারপরে চলেছিলাম ব্রাশ করতে। হুম, তবে তার আগে কিন্তু অবশ্যই কিছুটা সময় আমি আমার মানে ব্যায়াম বা এক্সারসাইজ করার সময় কিন্তু এরকম নিয়ে নিই। তো সব কিছু শুরু করার আগে এক্সারসাইজ বা ব্যায়াম করলে অনেকটাই কিন্তু মনটা বেশ ফ্রি থাকে। বিশেষ করে ওই যে যোগাসনগুলো করলে সত্যি মনটা অনেকটাই যেন হালকা হয়ে যায়, আর মনে হয় মাথার মধ্যে কোনো মানে চিন্তা আর মানে সেরকম কোনো খারাপ চিন্তা ঘুরপাক করে না, অনেকটাই ফ্রি থাকে। আর জানো তো কালকে রাতে এই যে এগুলো ভিজিয়ে রেখেছিলাম কিশমিশ, কাজু আর এটা হচ্ছে সাবু। তো ভেবেছিলাম আজকে সকালে এগুলো মাখিয়ে খাবো, কারণ সকালে অনেক রকম খাবারটা তৈরি করতে হয় তো তাই ভালো লাগে না। অনেক রকম বলতে কিছু না, ওই যে আমাদের তো বেশি ঘরোয়া জিনিসটাই খাওয়া হয়, সেরকম বাইরের কোনো মানে ময়দা টয়দা খাওয়া হয় না, তোমরা জানো সবাই। তো তারপরে এগুলো যে বাজার করে নিয়ে এসেছিলো সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমাদের কিন্তু এভাবে প্রত্যেকটা দিন একটু একটু করে বাজার করে নিয়ে আসে, টাটকা টাটকা সবজিগুলোও পাওয়া যায়। আর এখানে জানো তো ওই যে প্যাকেট দুধটা নিয়ে এসেছিলো এটা গরম করে নিয়েছি, আর এখানে খেজুর আর ওই কিশমিশ, কাজু, দুধ, বাতাসা এগুলো দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এই সাবু মাখাটা জানো তো আমি আমার ঠাকুমার কাছ থেকে শিখেছিলাম, তবে ঠাকুমা কিন্তু এখানে আরও একটা জিনিস অ্যাড করতো, এটা হচ্ছে নারকেল গুঁড়ো। যেহেতু আমাদের বাড়ির গাছের নারকেল, তো তখন খেতাম, এখন তো আর মানে ভাড়ায় থাকি, যেহেতু বাইরে থাকি সব কিছু তো আর পাওয়া যায় না। খেয়ে টেয়ে দিয়ে প্রায় অনেকটা সময়ের পরে চলে এসেছি। আর ছেলেরও কিন্তু পড়াশুনো হয়ে গেছিলো, আর খাওয়া দাওয়াও সবাই সেরে নিয়েছে একসঙ্গে। দুপুরে রান্নার জন্য এখানে এই যে চালটাও ধুয়ে নিয়েছি ওদিকে। আর তোমার দাদাভাইকে বলছিলাম যে এই শাকটা কেটে দিতে, তো দেখো ও একটু শাক কাটছিলো, সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তবে তোমার দাদাভাই কিন্তু খুব সুন্দর করে শাক কাটে, অনেক কিছুই ও মানে পারে।
হ্যাঁ, যদিও বিয়ের আগে হয়তো কিছু পারতো না, আর বিয়ের পরে আমাকে হেল্প করতে করতেও অনেকটাই অনেক কিছু কিন্তু ভালো করে আমার থেকে বেটার শিখে গেছে। আর ওদিকে তো কড়া বসানো ছিল, তার জন্য তোমার দাদাভাইকে বললাম যে কড়াটা তো যেহেতু গরম হয়ে গেছে, তো চলো তুমি তাড়াতাড়ি করে শাকটা কেটে দাও, ততক্ষণ আমি মানে বাকি মশলাগুলো একটু কষিয়ে নিই। তো তারপরে কিন্তু ওই যে শাকটা দিয়ে, আর এখানে দেখো উচ্ছে আলুটা কেটে নিয়েছি। ছেলে তো উচ্ছে আলুর ভাজা বা চচ্চড়ি খেতে ভীষণ পছন্দ করে, একটু বড়ি দিয়ে দেবো। আর এদিকে দেখো শাকটা ততক্ষণে কিন্তু রান্নাও হয়ে গেছে। আর এই যে আরেক দিকে দিয়েছিলাম দুটো ডিম আর আলু সেদ্ধ করতে, ওইটাও সেদ্ধ হয়ে গেছে। চলো একটা হাতেই ফোনটা ধরে ক্যামেরা করছি তো ভীষণ প্রবলেম হচ্ছে ছাড়াতে। আর ডিমগুলো ভীষণ গরম লাগছিলো, যেহেতু মানে সেদ্ধ করে তাড়াতাড়ি করে মানে নিয়ে নিয়েছি গরমগুলো, রান্না হবে। আর আমাদের এই সকালটা সহজ হয় কেন বলো তো, ওই যে দুদিকে দুটো উনুনে মানে ওই যে ওভেনে কিন্তু দুদিকে কড়া বসিয়ে দেওয়া হয়, একটা ননস্টিকে আর একটা ওই সিলভারে। তো একদিকে রান্না হচ্ছে শাক আর একদিকে উচ্ছের তরকারি। দেখো আমি তো আমার কাজ করে দিয়েছিলাম, গুছিয়ে দিয়েছিলাম, আর উনি আবার সেগুলো নিয়ে আবার খেল মানে খেলায় শুরু করে দিয়েছে। আর জানো তো কালকের যে ফল টল কেটেছিলাম লক্ষ্মী পুজোর, তো ওইগুলো কিন্তু খোসাগুলো রেখে দিয়েছিলাম, তো আজকে ওইগুলো জলে ভিজিয়ে দিচ্ছি। আর আজকে কিছু সবজিও বেড়েছিলো, ওইগুলোও দিয়ে দেবো এখানে। দিয়ে চব্বিশ ঘন্টা পর ওই জলটা আমার ওই ফুল গাছগুলোকে মানে দেবো। তো তারপরে রান্নাবান্না দুপুরের মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে এদিকে। আর তো ছেলেকে খাওয়াবো, তার জন্য একটু একটু করে নিয়ে নিচ্ছি। তবে ও শাকটা খেতে পছন্দ করে না, কারণ এই শাকটা একটু শক্ত হয় বলে। চলো মাখিয়ে টাখিয়ে ওকে খাইয়ে নিই। আর খাইয়ে টাইয়ে তো নিয়েছিলাম আর রেডিও করে দিয়েছি। আর এখন এই যে স্কুল যাচ্ছে, তো বেরিয়ে গেছিলো, আবার বৃষ্টি মানে পড়ছিলো দেখে ওরা আবার ঘরের মধ্যে চলে এসেছিলো। দেখো বৃষ্টি হচ্ছে, মানে শীতকালের বৃষ্টি, তো এরকম তো হয় দেখেছি। এখন শীতকাল হোক আর যাই হোক, বৃষ্টি মেঘ মানে মেঘলা হলেই বৃষ্টি তো হবেই। তো যাই হোক ওরা কিছুক্ষণ ছিল, তারপরে আবার যাবে না ভাবছিল, তারপরে ওরা কিন্তু আবার দেরি করেও হলেও আবার গেছে। তো এই দেখো এখন বেরিয়ে যাচ্ছে, তো একটু দেরি হয়ে গেছে, কিছু করার নেই, বৃষ্টি যখন পড়ছিলো ছেলেকে তো আর ভেজানো যাবে না, এমনিতেই ঠান্ডা লাগে। তো যাই হোক ওকে বললাম যে না ছেড়ে দিয়ে আসো, আমি আনতে যাওয়ার সময় বৃষ্টি হলে বা এরকম ওয়েদার থাকলে গাড়িতে করে নিয়ে আসবো, আর সাইকেলে আনবো না। তারপরে এই যে চলে এসেছি, আমার বাকি যে কাজগুলো ছিল মানে বেডরুমটা গোছানো, আর এমনিতে ক্লিনিং ডাস্টিং ওগুলো তো সকালে সব পরিষ্কার করে নিয়েছিলাম। কী বলতো, কথায় আছে যে যে যেরকম আর সে সেরকমই কিন্তু তার ব্যবহারও সেরকম হয়। আসলে মানুষটা যেরকম হয় তার ব্যবহারও সেরকম। আসল কথা তার মন যেরকম, যদি তোমার মন যদি এইভাবে পরিষ্কার থাকে বা তুমি যদি সৎ থাকো, তো তোমার কাজ বাজও সেইভাবেই কিন্তু হবে। পরিষ্কার হোক বা সে যার সঙ্গে ব্যবহার তুমি করবে নিশ্চয়ই সৎভাবেই ব্যবহার করবে। আসলে এগুলো হচ্ছে যে যার ব্যক্তিত্ব। তো যে যেরকম ব্যক্তিত্বের মানুষ, তো তার সেরকমই কিন্তু চরিত্রটাও সেরকমই হবে। সে তুমি যেখানেই থাকো না কেন, সে খারাপের সঙ্গে থাকলেও তোমার কখনো সেই চরিত্রটা কখনো বদলাবে না, তো তুমি তার সঙ্গেও ঠিক ভালো ব্যবহার করবে। তো সেরকমই শুধু আমরা প্রত্যেকটা দিন যে ঘর বাড়ি পরিষ্কার করি সেটাই দেখাই সেটা কিন্তু নয়। অবশ্য আসলে যার চিন্তা শক্তি যেরকম, তো তার সেরকমই তো কাজ হওয়াটাই স্বাভাবিক। তো আমার মনে হয় এটাই যে যার মন সৎ বা পরিষ্কার থাকে, সেও কিন্তু তার চারদিকের পরিবেশটাও পরিষ্কার পরিচ্ছন্নভাবে দেখতে চায় বা রাখে। আসলে মানুষের চরিত্রটা কিন্তু তার কাজের মধ্য দিয়েই কিন্তু ফুটে ওঠে। না না, তোমাদের এতক্ষণ ধরে আমি কোনো জ্ঞান দিচ্ছিলাম না। আসলে প্রত্যেকেরই জীবনের অভিজ্ঞতা থাকে, তো সেই অভিজ্ঞতা থেকে কিছু কিছু বিষয় আমরা শেয়ার করে থাকি। তো জানো তো, এখন কিন্তু আমি রেডি হয়ে গেছি, ছেলেকে আনতে যাব স্কুলে। আর একটু ওই লিপ বামটা লাগিয়ে নিলাম। আর এখন কিন্তু বৃষ্টি হয়নি, মানে মেঘলা তো হয়ে আছে, রোদ্দুরের মুখ এখন দেখিনি। তো চলো এখন ছেলেকে আনতে যাই। তো দেখো ও স্কুলে চলে এসেছি, প্রায় পনেরো মিনিট মতন সাইকেল চালিয়ে। আর ওদের স্কুলের নামটা হচ্ছে প্রণবানন্দ শিশু বিদ্যা মন্দির। তো এই যে এটা হচ্ছে গেট, মানে রাস্তার এদিকটা আছে রাস্তা আছে, একেবারে মানে রাস্তার ধারেই। তো গেট এখানে আছে, আর তারপর একটা মন্দির। তো যাই হোক চলো, আমি ওখানে সাইকেলটা রেখে দিয়ে এখানে ওয়েট করছি। আমার ছেলে কিন্তু ওই যে প্রায় সামনাসামনি থাকে, দেখো তাড়াতাড়ি করে চলে আসে, মানে ছুটি হওয়ার সঙ্গে সঙ্গেই বেরিয়ে চলে আসে। তো বাবুর এখন খিদে পাচ্ছে, অনেক সময় কিন্তু থাকে বাচ্চা মানুষ তো। তো এখন প্রায় ওই তিনটে বাজে, তো তিনটের সময় স্কুল ছুটি হয়। তারপর দেখো নিয়ে চলে এসেছি। আর এক্ষুনি দেখলাম যে একটু রোদ্দুর উঠেছে, তাই তোমার দাদা ভাইয়ের জামা কাপড়গুলো আবার মানে এই যে বাইরে বের করলাম, যেহেতু ওইগুলো ঘরের মধ্যে তুলে রেখে দিয়েছিলাম বৃষ্টি পড়ছিল বলে। তো চলো এখন আবার ছেলেকে গিয়ে খাওয়া মানে খাবারটা আবার দিতে হবে। আর এখন আর হয়তো আসবো না, একেবারে সন্ধেবেলায় আসবো। আর এই যে রোদ্দুর মহাশয়, তো এখন তোমাদেরকে জানাচ্ছি শুভ সন্ধ্যা। আর ছেলেকে পড়িয়ে টড়িয়ে গেছিলাম একটু মানে বাজারে, ওর জন্য একটু চিকেন নিয়ে আসলাম। আর ওকে ওই যে ওর দাদু বা দিদা মাঝে মাঝে টাকা টাকা দেয়, তো ওগুলো জমিয়ে রাখি। তো চিকেন খাবে বলে কয়েকদিন বলছিলো, তো এই জন্য ভাবলাম চলো নিয়ে আসি। আর পম্পা দিদিভাইয়ের কাছ থেকে এই যে লঙ্কা পোড়া চিকেন এটাই বানালাম, খুব টেস্টি কিন্তু হয়েছিল সত্যি পম্পাদি, আর তোমাকে অনেক ধন্যবাদ। তো চলো এতক্ষণ ধরে আমার যে সকল মিষ্টি বন্ধুরা ভিডিওটির সাথে ছিলে তোমাদেরকে অসংখ্য ভালোবাসা, আর আমার নতুন বন্ধুদেরকে অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। আর আজকে ব্লগটা এখানেই রাখলাম। একটু পায়েসও বানিয়েছিলাম, পাঁপড় ভেজেছি আর স্যালাড ছিল। তো চলো আজকে ডিনারটা তো অনেক মানে জমে গেছিলো ছেলের মানে ভাষায়। চলো টাটা, সকলে খুব ভালো থেকো, শুভরাত্রি।